সাদিবনি আবু আকাশ বলছেন আমি এমন একজন সাহাবে ইসলামের জন্য আমি সর্বপ্রথম আমি তীর ছড়েছি আমি এমন একজন সাহাবে ইসলামের জন্য সর্বপ্রথম আমি তীর খেয়েছি আমি এমন একজন সাহাবে ইসলামের জন্য সর্বপ্রথম যেন আমার শরীর থেকে রক্ত বের হয়েছে তার মানে দেখেন সাহাবিদি কত দামি সাহাবি তিনি বলছেন আমার ইসলামের জন্য সর্বপ্রথম রক্ত শরীর থেকে বের করেছি আমার নাম যেন তিনি বলছেন আমি যখন নবীজির সাহাবিদের সঙ্গে যখন যুদ্ধ বিজানে যেতাম যুদ্ধের ময়দানে যখন সাহাবিদের সঙ্গে যখন চলে যেতাম কোন রকম খাবারের কোনো ব্যবস্থা নাই কোন রকম খাবার নাই কি খাব না খেয়ে তো অবস্থায় পড়ে আছে কোন খাবারের কোনো ব্যবস্থা নাই কয়েকটা দিন চলে যায় কয়েকটা দিন রাত যখন অতিবাহিত হয়ে যায় খেটে কোন রকম খাবার যেন যায় না কোন রকম খাবারের কোনো ব্যবস্থা নাই তো সাদিবনে আবু আকাশ রাতি আল্লাহ তিনি বলছেন আমি যখন খুব প্রচন্ড যখন খাবারের যখন আমাকে কষ্ট পেত হতো সেই সময় আমরা সেই জায়গাতে ছিল ফলগুলো আর সেই গাছগুলো ছিল গাছের পাতাগুলো গুলোকে খেয়ে নিতাম একটা মানুষ কতটা ক্ষুদার থাকলে একটা মানুষ কতটা ক্ষুদাই যন্ত্রণা কাতর হলে মানুষ গাছে পাতাগুলোকে ভক্ষণ করবে খেয়ে নেবে একবার নিজের বিবেকে নিজের প্রেরণে একবার চিন্তা ভাবনা করেন আপনার মতন ব্যক্তি কতটা যেন ক্ষুদার তার যদি হয় কতটা খিদা লাগলে মানুষ গাছের পাতাগুলোকে খেয়ে নেবে তো সাদেখনি আবু আকাশ রাধি আল্লাহ তিনি বলছেন আমি তখন সেই যোদ্ধা ভিজানে যেতাম কোন খাবারের ব্যবস্থা নাই না খেয়ে অনাহারে ক্ষুদার তার পড়ে থাকতাম থাকতে না পেরে আমি গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম আর যখন গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম তখন আমাদের পায়খানা হতো ছাগলের পায়খানার মতো ছাগল যেই রকম পায়খানা করে সেই রকম পায়খানা যেন আমারও পায়খানা হতো এই ছিল নবীদের নবীর সাহাবিদের জীবনযাত্রা এটাই ছিলেন দিন কায়মের জন্য যুদ্ধের ময়দানে গিয়েছে কোন খাবার নাই গাছের পাতা খেয়ে দিন কাটিয়েছে কিভাবে করেছে চিন্তা ভাবনা করে এবার দেখেন হাজরত আবু তাআলা আনহু সব চাইতে তিনি বেশি হাদিস বর্ণনা করেছেন কে হাজরত আবু হরাইরা আল্লাহর রাসূলের বাড়িতে থাকতেন না খেয়ে খেয়ে থাকতেন কোন খাবার নাই গরিব মানুষ আল্লাহ রাসূলের বাড়িতে না খেয়ে থাকতেন গরিব মানুষ কোন খাবার নাই তো হযরতা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি আল্লাহ রাসূলের মসজিদে নবাবীর পাশে মিম্বরের পাশে হযরতা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মাঝখানে ঘরের মাঝখানে না খেয়ে খেয়ে খুদাই করে থাকতাম খুদার তার পড়ে থাকতাম তো হাজরত আবু ভরাই রাজি আল্লাহ তালান বলছেন যে আমার পেটে এতই খুদা এতটাই আমি খুদার্থ তার নাই এতটা কষ্ট যে আল্লাহ রসুলের আয়ে সারাজি আল্লাহ তালানের ঘরে মাঝখানে পড়ে থাকতাম পড়ে থাকতাম তো যখন কোন মানুষ সেই রাস্তা দিয়ে সেই জায়গা দিয়ে যেত তো আবু হরাইরার কাঁধে লাভ মেরে চলে যেত আবু হরা বলছেন আমার কাঁধে যেন লাভ মেরে চলে যেত আমার কাঁধে যেন শরীরে মানুষ পা দিয়ে চলে যেত কেন যেত কেন যেত আবু হরাই আল্লাহ তিনি বলছেন মানুষ আমাকে পাগল মনে করতে জন্য এটা পাগল পড়ে আছে কিন্তু পাগল নাই সব চাইতে সাহাবিদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী হাজর আবু এরা এত জ্ঞানী ব্যক্তি সবাই যেন পাগল মনে করত তো হযরত আবু হুরাইরা বলেন তখন আমার ভিতরে কোন রকম পাগলামি ছিল না কারণ একটাই আমার পেটে কতদিন চলে যায় কোন খাবার নাই কতদিন পার হয়ে যায় আমার পেটে যেন খাবার নাই খাবার নাই তার নাই যেন আমায় রকম ভাবে পাগলের মতন পড়ে থাকতাম এই ছিল নবীদের সাহাবীদের জীবন যাপন তারপরে নবীজির মারিতে এসে না খেখে। তুমি হাদিস শুনতেন হাদিস মুখস্থ করতেন তিনি এত কষ্ট করে আমাদের জন্য যতগুলো আমরা হাদিস পড়ি হাজরত আবু হরাইরা বর্ণনাকারী এই হলো হজরত আবু হরাইরার অবস্থা তিনি হলেন এমন একজন ব্যক্তি পেটের ভিতর খোদা থাকার পরেও বিশ্ব কি বলছেন হাদিস শুনবেন মুখস্থ করবেন তার ছেলে রকম তার কষ্ট তারপরে তিনি জীবন যাপন করেছে দুনিয়াবে জীবনটা দেখে আমাদের এখন অভাব নাই আজকে আমাদের অবস্থাটা দেখেন তারপর আমরা হাদিস মুখস্থ করতে পারি না হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা কি এখান থেকে কি জ্ঞান পেলেন যে হাতটা খোদা অবস্থায় তারপর না খেয়ে পড়ে আছে নবীরpartite কারণ একটাই যে নবীজি কি বলবেন কখন কোনটা হাদিস শুনবো কখন মুখস্থ করবো এইটাই তার মন মাইক মানে আস্তে আস্তে সাউন্স দিচ্ছে এবার দেখেন

যে আল্লাহ রসুলের মাদ্রাসা খুব ভালো করে সেই জায়গাটা হচ্ছে রসুলের মাদ্রাসা শিক্ষা জায়গা তো মাদ্রাসা নেওয়ার সকলে শিক্ষা গ্রহণ করতে এসেছে সেই জায়গাতে হাজরত আবু হরাইরা বলছে সহাত্তর জন ব্যক্তি কতজন সহাত্তর জন ব্যক্তি মা মিনহুম রাজুলুন আলাইহির দাউন ইম্মা ইজারুন ও ইম্মা সাউন 70 জন ব্যক্তির বড় চাদর ছিল না বড় লুঙ্গি ছিল না এই রকম একটা অবস্থা ছোট ছোট চাদর ছিল তো হযরত আবু হরাইরা বলছেন যে এই সহাত্তর জন ব্যক্তি ছোট একটা লুঙ্গি কিংবা একটা ছোট চাদর এই ছিল তাদের পোশাক তো কেমন ধরে আজকে আমরা একটা লুঙ্গি পড়ছি তারপরে একটা গেঞ্জি পড়ছি তারপরে একটা জামা পরছি আমরা বিভিন্ন ধরনের পোশাক পরিধান করে থাকি কিন্তু সেই সাহাবি গুলো নবীজির মাদ্রাসায় পড়াশোনা করছে এই সাহাবিটি কি করছেন তাদের পোশাক একটাই চাদর একটাই চাদর কি করে পরিধান করবে একটা চাদরকে কাঁধের ওপর দিয়ে লেপ্টে এইভাবে করতেন। যেমন দেখবেন ঠান্ডার সময় ছোট বাচ্চাদেরকে এই ছোট এই কাঁদ দিয়ে একটা ছোট চাদর লেপটে দেয় এরকম হবে ঘটনা হলো কেন হাদিসটি বলছি তো হাজরত আবু হরাই রাজি আল্লাহ তালাহ তিনি বলছেন যে এই সহাত্তর জন ব্যক্তির এই ছোট চাদর এই কাঁধের উপর দিয়ে বেঁধে রাখত এরা এই নিচে চাদরটাকে এইভাবে ধরে থাকতে কেন একটাই চাদর তো মনে হয় লজ্জা স্থান দেখতে পাওয়া যাবে লজ্জা স্থান দেখতে পাওয়ার ভয় এইভাবে চাদরটাকে ধরে থাকতেন আল্লাহ রসুলের মাদ্রাসায় শিক্ষা অর্জন করতেন এই গুলো আরে কতটা গরিব ছিলেন সাহাবিদের জীবন কতটা গরিব ছিলেন একটু চিন্তা ভাবনা করেছে কতটা গরিব হলে একটাই চাদর হয় এইভাবে ধরে থাকতেন যে লজ্জা স্থান দেখা না যায় আর একটা হাদিস বলবো সাহাবিরা কতটা কষ্টে জীবনটা কাটিয়েছে